আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা গত পর্বে আলোচনা করেছিলাম সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর। এ পর্বে আমি আলোচনা করব উনচল্লিশ ও চল্লিশ। দাদা হুজুর কেবলা বলছেন, আমি আলে আমি আলেম ও শিক্ষিত লোক দিগকে মহব্বত ও তাজিম করিয়া থাকি। আপনারাও তাজিম ও মহব্বত করবেন। যে আলেম ও সাধারণ লোক শরীয়ত মোতাবেক চলেন তাহাদিগকে কেহ তুচ্ছ জানিবেন না। তুচ্ছ জানিলে আল্লাহ তাআলা ও হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারাজ হইবেন, যেহেতু আলেমগণ নবীগণের ওয়ারিস। উনচল্লিশ নম্বর আর একবার পড়ছি। আমি আলেম ও শিক্ষিত লোক দিগকে মহব্বত ও তাজিম করিয়া থাকি, আপনারাও তাজিম ও মহব্বত করবেন। যে আলেম ও সাধারণ লোক শরীয়ত মোতাবেক চলেন তাহাদিগকে তুচ্ছ জানিবেন না। তুচ্ছ জানিলে আল্লাহ তাআলা ও হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারাজ হইবেন, যেহেতু আলেমগণ নবীগণের ওয়ারিস। হুম চল্লিশ নম্বর, সকলে কুলুক ব্যবহার করিবেন করিবেন সকলে কুলুক ব্যবহার করিবেন। স্ত্রী, কন্যা ও পরিজনদিগকে কুলুক ইত্যাদি ইত্যাদি আমল করাইতে চেষ্টা করিবেন, যেহেতু কুলুক ব্যবহার করা সুন্নাতে মুআক্কাদা। চল্লিশ নম্বর আরেকবার, সকলে কুলুক ব্যবহার করিবেন, স্ত্রী, কন্যা ও পরিজনদিগকে কুলুক ইত্যাদি আমল করাইতে চেষ্টা করিবেন, যেহেতু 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 কুলুক ব্যবহার করা সুন্নাতে মুআক্কাদা। চল্লিশ নম্বর শেষ হয়। যাই হোক, আপনারা ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা রেগুলার শুনবেন। Hindustanar Badshah khaja সাতশো ছিয়াশি এই ইউটিউব চ্যানেলটা আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করিবেন, লাইক শেয়ার করবেন। এর যত প্রচার হবে আমি মনে করি দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা প্রচার। যারা সত্যিকারের ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে মহব্বত করেন, ভালোবাসেন, তাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা এই দাদা হুজুর কেবলার ওসিয়তনামাটা প্রচারের স্বার্থে এই ইউটিউব চ্যানেলটা নিজেরা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর অন্যান্যকে সাবস্ক্রাইব, লাইভ, লাইক, শেয়ার করতে বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।